আজকে শুধু নতুন ডিজাইন তৈরি করে দেখাবো না, আজকে নতুনদের শেখাবো কিভাবে ডিজাইন তৈরি করতে হয়। অনেক সময় আমরা অনেক ডিজাইন দেখি, তারপর ভাবি যে কিভাবে আমি তৈরি করব। ডিজাইনটা পুরো তৈরি করা এক জিনিস, ডিজাইনটা করার পর পুরো জিনিসটাকে ভরাট করা আর এক জিনিস। অনেক রকম ভাবেই ডিজাইন কিন্তু তৈরি করতে হয়। আজকে তার একটা ঝলক আমি এখানে দেখানোর চেষ্টা করছি। ডিজাইনটা কি সেটা তো আপনারা দেখে নিয়েছেন। একটা স্বস্তিক চিহ্ন আমি তৈরি করেছি পুঁতি দিয়ে। এর জন্য আমি প্রথমেই চারটে পুঁতি নিয়ে একটিতে ক্রস দিয়ে দিয়েছি। এরপর একদিকে সুতোয় দুটো পুঁতি নিয়েছি আর একদিকে একটি। যেদিকে দুটো পুঁতি আছে সেই দিকে প্রথম পুঁতিতে ক্রস দিয়ে দিচ্ছি। এভাবেই চারটে পুঁতির ফুল তৈরি করে নিতে হবে। আমি এখানে 5টা ফুল পরপর তৈরি করে নেব। 5 নম্বর ফুলতে এসে আমি সুতোটা ঘোরাবো, কারণ আমার ডিজাইনটা তো কমপ্লিট করতে হবে। যারা নতুন ডিজাইন করতে ভয় পাচ্ছেন তাদের জন্য এই কৌশল খুব কাজে লাগবে। এখানে শুধু এই ডিজাইনটা করছি, শুধু এটাই করা যাবে তা কিন্তু নয়। দেখুন এখানে 5 নম্বর ফুলটা তৈরি হবে। একটা সুতোর মধ্যেই আমি তিনটে পুঁতি নিয়ে নিয়েছি, মানে বাঁ হাতের সুতোয়। এবার সামনের পুঁতিতে ক্রস দিয়ে সুতোটাকে সামনে নিয়ে চলে এলাম। এবার এখানে পরপর 9টা ফুল তৈরি করব। আর এই যে 5 নম্বর ফুলটা তৈরি করলাম, এটা কিন্তু দুটো লাইনের মধ্যেই কমন ফুল। ওদিক থেকে এসে 5 নম্বর, আর এইদিকে যে লম্বা আমি গাঁথছি এখানে কিন্তু 1 নম্বর, এটা কিন্তু কমন রয়েছে। কেন এটা রয়েছে কমন সে তো বুঝতেই পারছেন, দুদিক থেকে লাইনটা এখানে জয়েন্ট হয়েছে। আমি এখানে লম্বায় 9টা ফুল তৈরি করে নেব। আর এখানে সর্বদাই বিজোড় সংখ্যার ফুল তৈরি করতে হবে। জোড় সংখ্যার ফুল তৈরি করলে আপনি ঠিক রাখতে পারবেন না ডিজাইনটাকে, একটু কম বেশি হয়ে যাবে, কারণ এর মিডিল নিতে হবে তো। আর মিডিল নিতে গেলে অবশ্যই বিজোড় সংখ্যা লাগে, দুদিকে সমান সমান ভাগ না হলে করা যাবে না। 9 নম্বর ফুলটা যখন আমি তৈরি করব তখন সুতোটাকে আবারও ঘোরাবো।
হ্যাঁ, আপনাদেরকে যে কথা শেয়ার করছিলাম, নতুন যখন আমরা ডিজাইন করতে চাইছি তখন প্রথম থেকেই পুরো ডিজাইনটা যদি তুলতে চাই তাহলে আমাদেরকে অনেক পুঁতির হিসাব নিকাশ করে নিতে হয়, তখন অনেকটা সময় নষ্ট হয়। ধরুন আপনি খাতা পেন নিয়ে ডিজাইনটা এঁকে ফেলেছেন, এবার আপনি পুরো পুঁতি দিয়ে গাঁথতে চাইছেন, তখন কিন্তু একটু সময় নষ্ট হবে। যদি শুধুমাত্র ডিজাইনটা করার পর পুরোটা ভরাট করেন তাহলে সময়টা অনেক কম নষ্ট হবে। ডিজাইন তৈরি করার ক্ষেত্রে এটা একটা কৌশল, আর সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এভাবেই নতুন নতুন ডিজাইন প্রতিনিয়ত বানিয়ে থাকি, এটা আমার কাছে এখন খুব ইজি। দেখুন 9 নম্বর ফুলটা তৈরি হয়ে গেছে। এবার আমি সুতোটাকে কিন্তু ঘুরিয়ে নিচ্ছি। ঘোরানোর পর দেখুন একটা ফুল তৈরিও হয়ে গেছে। এই লাইনে কিন্তু আমি 5টা ফুল তৈরি করব, আর এখানেও শেষ যে 9 নম্বর ফুলটা হলো সেটা কিন্তু কমন, সেটাকে ধরেই কিন্তু সামনের দিকে 5টা ফুল হিসাব করতে হবে। অর্থাৎ নিচের অংশে যতগুলো ফুল তৈরি করেছি উপরের অংশে ততগুলোই ফুল তৈরি করে নিতে হবে। এখানে এসে 5টা ফুল তৈরি হয়ে গেলে সুতোটা কেটে নেব, কারণ আমরা ডিজাইনটা আগে করে নিচ্ছি, পরে ভরাটগুলো করে নেব। এভাবে আপনারাও কিন্তু ডিজাইন তৈরি করে নিতে পারবেন। এবার আমরা নতুন আরও একটা সুতো নেব, সেখানে আরও একটা পার্ট তৈরি করে এই মূল অংশের সঙ্গে জুড়ে দেব, তাহলেই স্বস্তিক চিহ্ন খুব সহজে হয়ে যাবে। অনেককেই দেখেছি স্বস্তিক চিহ্ন তৈরি করতে গেলে একটু কিন্তু কিন্তু করেন, ভাবেন যে এখানে হয়তো পুঁতির হিসাবগুলো তিনি ঠিক রাখতে পারবেন না। তাদের জন্য এই ভিডিওটা একবার দেখে নিন কিভাবে আমি কত সহজে তৈরি করেছি। শুধু এই ডিজাইনটা নয়, যে কোনো ডিজাইনই আপনি এই নিয়মে তৈরি করে নিতে পারবেন। আপনি শুধু অন্যের ডিজাইন দেখে ব্যাগ তৈরি করবেন সেটা কেন হবে? নিজেরও তো অনেক ইচ্ছে আছে, নিজেরও তো অনেক কল্পনা আছে, সেগুলোকেও তো বাস্তবায়িত করতে হবে। তার জন্য জেনে রাখা দরকার সঠিক কৌশল, আর সেটাই তো আমি এখন দেখিয়ে দিচ্ছি, যাতে আমার মতো আপনিও সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করবেন এবং আপনার থেকে আরো অনেকের কাছে সেই নতুন ডিজাইনটা পৌঁছে যাবে। এখানেও পরপর কিন্তু 5টা ফুল তৈরি করব। যেভাবে এই অংশটা করেছি একইভাবে এই নতুন পার্টটাও তৈরি করব, কিন্তু এই অংশটা আমি জুড়ে নেব এর সঙ্গে। 5টা ফুল তৈরি হওয়ার পর আমি কিন্তু বাঁদিকে বাঁকবো।
চারটে হয়ে গেছে, এবার পঞ্চম ফুলটা তৈরি হবে। এখানে আমি সুতোটাকে ঘুরিয়ে নিচ্ছি। একদিকে সুতোয় তিনটে পুঁতি নিয়ে নিয়েছি ডান দিকের সুতোয়, এবার আমি সামনের পুঁতিতে ক্রস দিচ্ছি। এদিকেও কিন্তু পাঁচটা ফুল তৈরি হবে, একটা কমন যেটা আমি ঘুরলাম, আর এখানে করতে হবে তিনটে ফুল, চারটে আর একটা এখানে রয়েছে কমন, আমরা পেয়ে যাব। যেখানে জুড়বো সেটা চারদিকের মধ্যেই কমন, সেটাকে ধরে নিতে হবে। 3 নম্বর ফুল তৈরি হচ্ছে। এবার 4 নম্বর ফুলটা যখন তৈরি করব তখন কিন্তু আমি দুটো পুঁতি নেব দুটো সুতোয়, তারপর এখানে ঘর গুনে মিডিলটা খুঁজে নেব। যেহেতু 9টায় রো করা ছিল, মাঝে একটা কিন্তু থাকবে, সেখানে আমি জুড়ে নেব। জোড়ার সময় অবশ্যই বারবার গুনে দেখে নেবেন আপনি মাঝখানের ফুলটা খুঁজে পেয়েছেন কিনা, তা না হলে কিন্তু ডিজাইনটা সুন্দর লাগবে না। একটা ফুল এখানে করাই আছে, তাহলে 4 নম্বর ফুলটা তৈরি হচ্ছে। মোট 5টা ফুল তৈরি হয়ে গেল এখানেও। এবার একটা ফুল যে মাঝে করা আছে এটা দুদিকেই তো কমন, এখানে সুতোটা আমি ঘুরিয়ে নেব, অর্থাৎ একটা ফুল এখানে কমন থেকে গেল দুদিকের মধ্যেই। আবারও আমরা সামনের দিকে 4টে ফুল তৈরি করব, তাহলে এই কমনটাকে নিয়ে হয়ে যাবে 5টা ফুল। এখানে এবার পরপর আমরা 4টে ফুল তৈরি করব, আর 4 নম্বর ফুলটা যখন তৈরি করব তখন কিন্তু সুতোটাকে সামনের দিকে ঘোরাবো। এখানে 4টে ফুল তৈরি করছি, একটা কিন্তু কমন রয়েছে, মাঝখানে যে ফুলটা ছিল সেটা দুদিক থেকেই কিন্তু কমন, তাই সেটাকেও হিসাবে নিয়ে 5টা কিন্তু হয়ে যাচ্ছে। ডিজাইন তৈরি করার অনেক রকম কৌশল রয়েছে। আজকে আমি এটা শেয়ার করছি, এর পরের দিন আরো একটা কৌশল শেয়ার করব, সেটাও অনেক সহজ হবে। যারা নতুন ডিজাইন তৈরি করে তারা আগে খাতায় গুনে নেয়, করে নেয়, তারপর ডিজাইনটা তৈরি করে পুঁতি দিয়ে। পুঁতি দিয়ে ভেবে ভেবে করছেন, মেলাতে যাচ্ছেন, সেভাবে হয় কিনা আমার জানা নেই, তবে ফর্মুলাটা কিন্তু খাতাতে করেই নিতে হয়, আর নয়তো কারোর ডিজাইন দেখে আপনাকে অন্যভাবে প্রয়োগ করতে হয়।
যে কোনো ডিজাইন আপনি এভাবে করে নিতে পারবেন। দেখুন সুতোটাকে ঘুরিয়ে নিয়েছি, 4 নম্বর ফুলে এসে এখানেও একটা পুঁতি কিন্তু কমন, সামনের দিকে 4টে ফুল তৈরি করব, একটা কমনে থেকে গেল, মোট 5টা, অর্থাৎ সব দিকেই এখানে 5টা করে ফুল তৈরি হচ্ছে। যাদের কাছে স্বস্তিক চিহ্ন করা খুব কঠিন মনে হতো তাদের জন্য এই ভিডিওটা। এরপর তারাও খুব সহজভাবে স্বস্তিক চিহ্ন করে নেবে। স্বস্তিক চিহ্ন দিয়ে শুধু putir bag তৈরি হয়েছে তা কিন্তু নয়, বহু বহু বছর ধরে এই স্বস্তিক চিহ্ন নিয়ে জুয়েলারি তৈরি হয়ে আসছে। পেন্ডেন্ট, ব্রেসলেট, কানের দুল, এগুলো কিন্তু এই চিহ্নের ওপর অনেক তৈরি হয়েছে। শুধু পুঁতি দিয়ে নয়, মেটালেরও রয়েছে। আমরা পছন্দ করি এই স্বস্তিক চিহ্ন নিয়ে বিভিন্ন জিনিস তৈরি করে সেগুলো ব্যবহার করতে। আর এটা বছরের পর বছর লোকজনের পছন্দের তালিকায় থেকেই যাবে, তার কারণটা আর বলার অপেক্ষা রাখে না। যাই হোক, এবার কাজের কথায় আসি। এবার দেখুন সাদা পুঁতি দিয়ে আমি কিভাবে ভরাট করছি। যেহেতু সাদা পুঁতির কাজ করব তাই নিচের কভারটা একটু চেঞ্জ করে নিচ্ছি, সাদা পুঁতিগুলো না হলে বোঝা যাবে না। এবার আমি সাদা পুঁতির কাজটা করে নেব। দেখুন ডিজাইনটা আপনার করা হয়ে গেছে, পুঁতি গোনার আর দরকার নেই। এবার শুধু জুড়ে দেবেন সাদা পুঁতি দিয়ে, মানে ভরাট করে দেবেন, তাহলেই হয়ে যাবে। আমি এখানে রাউন্ড শেপে জুড়ে নিচ্ছি, আপনারা পরপরও জুড়ে নিতে পারবেন লাইনগুলো করে। যখন আমি ডিজাইনটা প্রথমেই দেখিয়েছিলাম তখন নোটিস করেছিলেন কিনা জানি না, একটা স্বস্তিক চিহ্নের মধ্যে লাল ডটগুলো দেওয়া ছিল, বিন্দুগুলো, আর একটার মধ্যে দেওয়া নেই। আমি এখানে লাল ডটগুলো কিভাবে দিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি, যেটা দেওয়া নেই সেটা কেন নেই সেটা বলে দিচ্ছি। আমি যখন সিঙ্গেল পিস কারোর জন্য ব্যাগ বানাই তখন অর্ধেকটা করার পর তাকে একটা পিক আমি পাঠিয়ে দিই যে কেমন হয়েছে একটু দেখে নিন, কোথাও কিছু বদলাতে হবে কিনা। তো প্রথম যখন আমি এই স্বস্তিক চিহ্নটা পুরোপুরি তৈরি করে পিকটা পাঠাই তখন সে বলল সবটাই আমার পছন্দ হয়েছে, কিন্তু লাল যে ডটগুলো আছে সেগুলো সে নেবে না। তখন আমার একদিকটা বানানো হয়ে গেছে, এবার আমাকে পুরোটাই খুলে তৈরি করতে হবে। তো যাই হোক, তাকে বলা হলো, ভেবেচিন্তে দেখে বলল যে ঠিক আছে, একটাই আছে আছে, অন্যদিকে পাটটা যখন বানানো হবে তখন যেন সেটা না দিই। আমি সেই কথা মতো একদিকের পাটে করা হয়ে গেছিল সেটা আমি রেখে দিয়েছি, আর অন্যদিকের পাটটা যখন আমি পরে বানিয়েছি তখন আর তাতে এই লাল ডটটা দিইনি।
দেখুন আমি পুরো রাউন্ড করে ঘুরে নিচ্ছি। যারা নতুন তাদের জন্য, যারা কাজটা জেনে গেছে শিখে গেছে এই কৌশল তাদের আর কাজে লাগে না, তারা এক ঝলক দেখেই বুঝে যায় কটার পর কিভাবে করতে হবে। আমি এখানে একটা বক্স ভরে দেখিয়ে দিচ্ছি, বাকিগুলো স্কিপ করব কারণ একই নিয়মে কাজটা হবে। পরপর লাইনেও কিন্তু ধরে নেওয়া যায়। আমি এখানে রাউন্ড করে দেখিয়ে দিলাম যাতে লাল পুঁতিটা দিতে সুবিধা হয়। পুরো রাউন্ড এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে। এখানে আর একটাই পুঁতির মতো জায়গা ফাঁকা রয়েছে, আমি সেখানে লাল পুঁতিটা বসিয়ে দেব। তাহলে দেখুন এভাবে কাজ করতে হলে কোনো কিছুই আপনাকে মনে রাখতে হচ্ছে না, পুরোটাই একটা প্রসেসে চলছে। যেহেতু আমার কাছে এক্সট্রা সুতো রয়েছে এবং পরের অংশে আমি সেটা কাজে লাগাতে পারবো, তাই এখানে গিঁটটা দিয়ে দিলাম না, কারণ সুতোটা তো আমি কাটবো না। আমি সুতোটাকে সামনেতে নিয়ে চলে আসছি, কারণ ওখানেও আমাকে কাজটা করতে হবে। এভাবে পুরো অংশটাই কিন্তু আমি ভরাট করে নেব, একই নিয়মে করব, তাই এখানে স্কিপ করছি। দেখুন পুরো ব্যাপারটা টাইট হয়ে গেছে, এখন আর কিন্তু এলোমেলো নেই। এবার এখনো কিছু কাজ আছে, এখানে সাইডে এক রাউন্ড সাদা দেব, তবেই ডিজাইনটা সুন্দর লাগবে। এখন যে অবস্থায় আছে এখন কিন্তু ডিজাইনটা অত বেশি প্রমিন্যান্ট নয়। আমি ডিজাইনটা তৈরি করছি তাই আমি বলতে পারছি এটা স্বস্তিক চিহ্ন, কিন্তু অন্য কাউকে যখন দেখানো হবে তখন কিন্তু সে এটাকে স্বস্তিক চিহ্ন নাও ভাবতে পারে, কারণ এখনো অতটা বেশি স্পষ্ট হয়ে ওঠেনি। এই এক রাউন্ড সাদা দেওয়ার পর ডিজাইনটা পুরোপুরি স্পষ্ট হবে, তাই এই রাউন্ডটা দেওয়াটা কিন্তু জরুরি। এই রাউন্ডটা যে দিচ্ছি সেটা খুবই সহজ, শুধুমাত্র একটা পুঁতি কমন নিচ্ছি, নিয়ে কাজটা করে দিচ্ছি। চারটে পুঁতি নিয়ে কাজ করলে যে নিয়ম হয় সেই নিয়মেই কাজটা করছি, এখানে তো আর গুনে দেখার কিছু নেই, পুরো রাউন্ডটা শুধু কমপ্লিট করতে হবে। আর কিভাবে কোনগুলো ঘুরতে হবে সেটুকু অংশ আমি দেখিয়ে দিচ্ছি, যারা নতুন তাদের এই অংশটুকু দরকার, পুরনোদের আর দরকার নেই।
পুরোটা সাদা দিয়ে কভার করা হয়ে গেলে দেখবেন খুব সুন্দর লাগছে, আর কাজটাও খুব সহজে হয়ে গেল। যে কোনো ডিজাইন আপনারা এভাবে তুলে নিতে পারবেন। প্রথম একটা ডিজাইন তোলার পর সেটাকে সামনে রেখে বিভিন্নভাবে তৈরি করা যায়, সেটা কিন্তু এমন কিছু ব্যাপার নয়। কিন্তু প্রথম একটা ডিজাইন তৈরি করা এটা খুব কঠিন, পুঁতি দিয়ে গুনে গুনে তৈরি করতে হলে। কারণ পুঁতির কাজ একটা ফর্মুলায় চলে। আপনি চাইছেন পরপর পুঁতিগুলো সাজিয়ে দেবেন, সেভাবে কিন্তু ডিজাইনটা হবে না। পুঁতিগুলোকে সুতোর মধ্যে দিয়ে আপনাকে নিয়ে যেতে হবে সঠিকভাবে। এবার দেখুন এই ডিজাইনটা যখন তৈরি হয়ে যাবে তখন এটাকে আপনি অনেকভাবেই তৈরি করে নিতে পারেন। এভাবে কোণের অংশটুকু ঘুরে নিতে হয়। যেহেতু একই নিয়ম তাই আর দেখিয়ে দিচ্ছি না, স্কিপ করে গেলাম। কমপ্লিট হয়ে গেছে। দেখুন চার জায়গায় চারটি ডটও দেয়া হয়ে গেছে লাল পুঁতির। এর আর একটা অংশ আমি পরে তৈরি করেছি, সেটাও এখানে শেয়ার করে দিচ্ছি আপনাদের সঙ্গে। সেখানে কিন্তু এই চারটি ডট দেওয়া নেই, কারণ যার জন্য তৈরি করা হয়েছে সে ওই অংশটুকু চাইছে না। যেহেতু এটা আমার করা হয়ে গেছে তাই আমি এটা রেখেই দিলাম অনুমতি নিয়েই, নয়তো পুরোটা আমাকে খুলতে হতো। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।